তো এখন দেখব বিপরীত শব্দ, আপনাদের দেখিয়ে দিই। আচ্ছা, অগ্রজ, অনুজ, অর্থী, প্রত্যর্থী। অর্থী বলতে ভিকটিম আর প্রত্যর্থী বলতে বোঝায় আসামি। অনুগ্রহ, নিগ্রহ। নিগ্রহ বলতে বোঝায় দমন, নিগ্রহ বলতে দমন। অনুরক্ত, বিরক্ত। অনুরক্ত বলতে বোঝায় খুশি, বিরক্ত হচ্ছে বিরক্ত। অনুলোম, প্রতিলোম। অনুলোম বলে বোঝায় অনুকূল আর প্রতিলোম হচ্ছে তার উল্টো, অর্থাৎ প্রতিকূল। অনির্বাণ বলতে বোঝায় অনির্বাণ হচ্ছে মুক্তি লাভের অপোজিট যেটা। তো নির্বাণ হচ্ছে পরম সুখ, এজন্য নির্বাণের বিপরীত হচ্ছে অনির্বাণ। আবিল অর্থ ঘোলাটে, অনাবিল অর্থ ঘোলাটে না, যেটা স্বচ্ছ। অহিংসা, সহিংস, অন্ন, রাত্রি। অশন অর্থ খাদ্য এবং অনশন, অনশন, অশন আর অনশন। অনু বৃহৎ। তারপর অপ্রতিভ, অপ্রতিভ, সপ্রতিভ, সপ্রতিভ। আচ্ছা, অমরাবতী অর্থ স্বর্গ, বিপরীত হচ্ছে নরক। অমৃত গরল, অলীক অর্থ মিথ্যা আর সত্য, বিপরীত হচ্ছে সত্য। অপাঙ্ক্তেয় সামাজিক, অপাঙ্ক্তেয় যেটা বলা যায় না, এর জন্য সামাজিক। তারপর অর্পণ গ্রহণ, অর্পণ গ্রহণ, অর্বাচীন প্রাচীন, অতিকায় ক্ষুদ্রকায়। তারপর আদিম অন্তিম। তারপর আগমন নির্গমন, আগমন গমন করা, নির্গমন অর্থ বের হয়ে চলে যাওয়া। আর আবির্ভাব, তিরোভাব, আকুঞ্চন, প্রসারণ। প্রসারণ বানানে মূর্ধন্য। আনকোরা বলতে বোঝায় নতুন, আর এর বিপরীত হচ্ছে পুরানো। আরোহণ, অবরোহণ। আগ্রহ, উপেক্ষা। আগ্রহ হচ্ছে ইচ্ছা আর উপেক্ষা হচ্ছে তাকে আর কি গ্রাহ্য না করা আর কি। তারপর আর্দ্র উষ্ক, আর্দ্র শুষ্ক, আদিষ্ট নিষিদ্ধ। আদিষ্ট বলতে বোঝায় আদেশপ্রাপ্ত, এই জন্য নিষিদ্ধ। আকস্মিক, চিরন্তন, আশু বিলম্ব, আটি শ্বাস, আসক্ত বিরক্ত, আসক্ত বিরক্ত। আবাহন বিসর্জন। আবাহন বলতে বোঝায় পূজা করার জন্য আহ্বান করা, এই জন্য আবাহন বিসর্জন। আকাশ পাতাল, ইন্দ্রিয় অতীন্দ্রিয়। অতীন্দ্রিয় বলতে বোঝায় ইন্দ্রিয়ের বাইরে যেটা, অতীন্দ্রিয়। ইদানিং তদানিং, ইহ পরত্র। তারপর ইহ উহা, ইহা উহা, ইতর ভদ্র, ঈশান নৈঋত। নৈঋত বলতে বোঝায় দক্ষিণ এবং পশ্চিমের মাঝামাঝি। ঈদৃশ তাদৃশ, ঈর্ষা প্রীতি, ঈষৎ অধিক, উদার সংকীর্ণ, উজাড় ভরপুর, উজান ভাটি, করাল সৌম্য, উৎকৃষ্ট অপকৃষ্ট, উপসর্গ অনুসর্গ, উদীয়মান অপসূয়মান। অপসূয়মান বলতে বোঝায় যেটা ধীরে ধীরে ডাউন হচ্ছে। উদ্ধত বিনত, উত্তমর্ণ অধমর্ণ, উন্মীলন নির্মীলন। উন্মীলন অর্থ খোলা আর নির্মীলন অর্থ যেটা ঢাকা আছে। উন্মীলন খোলা, নির্মীলন ঢাকা আছে। আর উচাটন প্রশান্ত, উচাটন অর্থ সরু, এই জন্য প্রশান্ত। উৎকর্ষ অপকর্ষ, উপত্যকা অধিত্যকা, অধিত্যকা বলতে বোঝায় উপরের অংশটা। তারপর উত্তরণ অবতরণ, উন্নীত অবনমিত, উন্নীত হচ্ছে উন্নীত হয়েছে আর অবনমিত হচ্ছে যেটা উন্নতি হয়নি। তারপর ঊষর উর্বর, উষা সন্ধ্যা, উষা বলতে বোঝায় ভোর আর সন্ধ্যা হচ্ছে সন্ধ্যা। আর ঋজু বক্র, ঋদ্ধি, ঋদ্ধি বলতে বোঝায় উন্নতি অবনতি, ঋদ্ধি অবনতি। একান্ন পৃথগণ্য। তারপর ঐচ্ছিক আবশ্যিক, ঐহিক পারত্বিক, তারপর ঐশ্বর্য দারিদ্র, ঔদার্য কার্পণ্য, ঔদ্ধত্য বিনয়, ঔদ্ধত্য বিনয়। তারপর ক্রোধ প্রীতি, ক্রোধ প্রীতি, ঈর্ষাও প্রীতি হয়। তারপর কৌতূহলী নিস্পৃহ, কৌতূহলী নিস্পৃহ, কপট অকপট, কলুষ পূর্ণ, কুলীন অন্তজ, অন্তজ বলতে বোঝায় যারা হীন জাত, সেটা হচ্ছে অন্তজ। কুটিল সরল কৃপণ বদান্য, বদান্য বলতে বোঝায় দানকারী, কৃপণ বদান্য। কৃতঘ্ন কৃতজ্ঞ, কৃষ্ণ শুভ্র, কোমল কর্কশ, কৃশ স্থূল, কুঞ্জুস দরাজ দিল। ক্ষিপ্র মন্থর, মন্থর বানানের দন্তন্য। ক্ষয়িষ্ণু বর্ধিষ্ণু, ক্ষতি ফায়দা, খল সরল, ঘাতক মহাজন, খেদ আহ্লাদ, খেদ বলতে বোঝায় উদ্বেগ, খেদ বলতে উদ্বেগ, খেদ আহ্লাদ। খিড়কি সিংহদ্বার, গঞ্জনা প্রশংসা, গুপ্ত প্রকাশিত, গতি স্থিতি, গরিমা লঘিমা, গরিমা বলতে বোঝায় ভারী, গরিমা বলতে বোঝায় ভারী। গাম্ভীর্য চাপল্য, গৌরব লাঘব, গৌরব লাঘব বা অমর্যাদা। গৃহী সন্ন্যাসী, গ্রহীতা দাতা, ঘাত প্রতিঘাত, ঘাটতি, উদ্বৃত্ত, উদ্বৃত্ত বানান রস্য দয় বয় ঋকার তয় ত, উদ্বৃত্ত, চটুল গম্ভীর, চঞ্চল নিশ্চল, চক্ষুষ্মান অন্ধ। আর চিন্ময় হচ্ছে স্থায়ী, এই জন্য মৃন্ময় হচ্ছে মাটির তৈরি, চিন্ময় মৃন্ময়, চিন্ময় মৃন্ময়। চিরায়ত সাময়িক, চিরন্তন সমক্ষণকালীন, জরা, জরা বলতে বোঝায় বার্ধক্য, এই জন্য যৌবন। জাগ্রত সুপ্ত, জাগরিত নিদ্রিত, জোয়ার ভাটা, ঝানু অকপটু অপটু, টিম টিম জলজল, টানা পড়েন, টানা পড়েন, টানা পড়েন, ঠুনকো মজবুত, ঢেঙ্গা খাটো, ঢেঙ্গা বলতে বোঝায় লম্বা, ঢেঙ্গা বড়সড়, ঢেঙ্গা খাটো, ঢলঢলে হচ্ছে মানে আটোসাটো নয় যেটা, এই জন্য ঢলঢলে আটশোটো। আর ত্যক্ত বলতে বোঝায় পরিত্যাগ, ত্যক্ত বলতে বোঝায় পরিত্যাগ, এই জন্য গৃহীত, ত্যক্ত গৃহীত। তাপ শৈত্য, তাপ শৈত্য, তীব্র লঘু, তড়িৎ স্রোত। তারপর তামসিক রাজসিক, তারুণ্য বার্ধক্য, তাতা, তাতা বলতে বোঝায় তপ্ত বা অনেক যেটা গরম, এজন্য ঠান্ডা, তাতা ঠান্ডা। তোয়াজ চটানো, তোয়াজ বা চটানো, তোয়াজ বলতে বোঝায় সুখী করা আর চটানো বলতে বোঝায় অসুখী করা। তিমির আলো, তেজি নিস্তেজ, তরা বিলম্ব, দুষ্কৃতি সুকৃতি, দুষ্কৃতি সুকৃতি, দুলক ভুলক, দস্যু ঋষি, দস্যু ঋষি, দুষ্ট শিষ্ট, দুর্বল সবল, দোষী নির্দোষ, দৈব দুর্দৈব, দুর্দৈব বলতে বোঝায় মন্দভাগ্য, দুর্দৈব মন্দভাগ্য, দৈব দুর্দৈব, দুরাত্মা মহাত্মা, দুরাত্মা মহাত্মা, দ্বারক দুহিতা, দ্বারক দুহিতা, দুর্বিষহ সুসহ, দুর্বিষহ সুসহ। তারপর দরদি নির্মম, দুর্বার নির্বার, দুর্বার নির্বার, নির্বার বলতে বোঝায় যাকে কেউ বাধা দেয় না, নির্বার নির্বার।
তারপর নশ্বর শাশ্বত, ধনী নির্ধন। নৈসর্গিক কৃত্রিম, নৈসর্গিক কৃত্রিম, নির্লজ্জ সলজ্জ, নৈশব্দ সশব্দ। নৈশব্দ বলতে বোঝায় যে এটা শব্দ করে না। নয়কারে নৈ বিসর্গ তালবস্য বয় দয় জফলা, নৈশব্দ। নিত্য নৈমিত্তিক, নৈমিত্তিক বলতে বোঝায় যেটা হচ্ছে ইরেগুলার। নিরাকার সাকার, নিমীলিত উন্মীলিত। তারপর নির্মল পঙ্কিল নিমগ্ন, উদাসীন নিষ্পাপ পাপী, প্রফুল্ল বিমর্ষ, প্রবৃত্তি নিবৃত্তি। প্রবৃত্তি হচ্ছে কোনো কিছু করার ইচ্ছা, আর নিবৃত্তি হচ্ছে সেটা না করার ইচ্ছা, নিবৃত্তি। তারপর প্রসন্ন প্রসন্ন বিষণ্ণ, প্রকৃত বিকৃত, পথ বিপদ, প্রজ্বলন নির্বাপন, পাংশু সদাস। পাংশু বলতে বোঝায় যেটা একদম পাংশু হয়ে গেছে আর কি, একদম শুকিয়ে গেছে এরকম। পামর হচ্ছে অধর, পামর হচ্ছে অধম, এই জন্য পুণ্যবান, পামর হচ্ছে অধম। প্রাচী হচ্ছে পূর্ব, প্রতীচি হচ্ছে পশ্চিম, প্রাচী পূর্ব, প্রতীচি পশ্চিম, প্রাচী পূর্ব। আর প্রাচ্য প্রতীচ্য বা পাশ্চাত্য, প্রাচ্য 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 প্রতীচ্য বা পাশ্চাত্য। তারপর প্রশস্ত সংকীর্ণ, প্রশস্ত সংকীর্ণ, প্রসন্ন বিষণ্ণ, প্রসন্ন বিষণ্ণ, প্রচ্ছন্ন ব্যক্ত, পুষ্ট, পুষ্ট হচ্ছে পরিণত, এই জন্য ক্ষীণ, পুষ্ট ক্ষীণ। আচ্ছা, প্রচ্ছন্ন ব্যক্ত, প্রসন্ন বিষণ্ণ। আচ্ছা, বিদিত মানে হচ্ছে যে জানে আর কি, এই জন্য অজ্ঞাত, বিদিত অজ্ঞাত। আর বিজিত মানে হচ্ছে যাকে জয় করা হয়েছে, এই জন্য বিজেতা। আর বিরত নিরত, নিরত মানে নিযুক্ত, সে সেখান থেকে আর কি কাজে নাই আর কি, নিরত। বিকি কিনি, বিধি নিষেধ, বিধি নিষেধ, বন্ধুর মসৃণ, বৈরাগ্য মানে কোনো আসক্তি নাই আর কি যার, তো এই জন্য আসক্তি, বৈরাগ্য আসক্তি। বর্ধমান ক্ষীয়মান, বিষাদ আর সুখ, বিষাদ মানে তো বিষাদ, আর প্রসাদ মানে হচ্ছে সুখ, প্রসাদ মানে সুখ, প্রসাদ মানে সুখ। বিরত রত, রত মানে এঙ্গেজ, রত মানে এঙ্গেজ, এই জন্য বিরত। তারপর ব্যক্ত গুরু, বাদী বিবাদী, বিশেষ সামান্য, ভৃত্য প্রভু, ভূত ভাবিব ভবিষ্যৎ, ভোতা তীক্ষ্ণ। তারপর মহাজন খাতক, মর্মী বলতে বোঝায় দয়া, দয়া আছে যার মর্মী, এই জন্য নিষ্ঠুর, মৌন মুখর, মৌন মুখর, মর্সিয়া আনন্দগাথা, মৃদু প্রবল, মোক্ষ, মোক্ষ বলতে বোঝায় মুক্তি, এই জন্য বন্ধন, মোক্ষ বন্ধন, মোক্ষ বন্ধন, মনীষা নির্বোধ, মুখ্য গৌণ, যজমান পুরোহিত, যজমান পুরোহিত, যোজক প্রণালী, প্রণালী আলাদা করে, যোজক যুক্ত করে, যোজক প্রণালী, জ্যোতি সংযতি, জ্যোতি সংযতি। আর রজত হচ্ছে রৌপ্য, এই জন্য স্বর্ণ, রজত স্বর্ণ, রজত স্বর্ণ, রোষ প্রসাদ, রোষ প্রসাদ, প্রসাদ মানে হচ্ছে সুখ, এই জন্য রোষ হচ্ছে সুখের বিপরীত। তারপর রম্য কুৎসিত, রম্য কুৎসিত, লয় মানে হচ্ছে বিনাশ, লয় মানে বিনাশ, এই জন্য সৃষ্টি। লায়েক নালায়েক, নালায়েক নায়েক নালায়েক। তারপর লেশ যথেষ্ট, লেশ মানে হচ্ছে অল্প একটু, অন্তত যথেষ্ট মানে হচ্ছে অনেকগুলো। লিপ্ত, লিপ্ত নির্লিপ্ত, লিপ্ত মানে জড়িত, নির্লিপ্ত মানে জড়িত না। সবল এক বর্ণা, সবল মানে হচ্ছে অনেক বর্ণা আর এক বর্ণা, সবল এক বর্ণা। শুক্ল মানে হচ্ছে সাদা আর কৃষ্ণ। শিষ্ট দুষ্ট। তারপর সুখ মানে হচ্ছে নিরস, সুখ মানে নিরস, হাজা মানে হচ্ছে পানিতে ভেজা এরকম। সুখ হাজা, সুখ হাজা। সর্বরী দিবস, শূন্য পূর্ণ, শৌখিন পেশাদার, শৌখিন পেশাদার, শৌখিন পেশাদার। শাক্ত বৈষ্ণব, শাক্ত মানে শক্তির উপাসক, শাক্ত বৈষ্ণব। শ্যামল গৌরাঙ্গ, শ্যামল গৌরাঙ্গ শ্যামলা যেটা। তো শান্ত গতিশীল, সজ্জন দুর্জন, স্পষ্ট দুর্বোধ্য, সমষ্টি ব্যষ্টি, ব্যষ্টি মানে পৃথক। আর সমক্ষ পরোক্ষ, সমক্ষ পরোক্ষ, সবাক নির্বাক। সম্পদ হচ্ছে সম্পদ আপদ, সম্পদ আপদ, সংহত বিভক্ত, সংহত বিভক্ত, সংহত মানে একসাথে আছে, স্মৃতি বিস্মৃতি।
তারপর সচেষ্ট নিশ্চেষ্ট, সচেষ্ট নিশ্চেষ্ট। তারপর সুশীল সুশীল দুঃশীল, দুঃশীল বানালে শোকগ্রস্ত দুঃশীল। তারপর হচ্ছে আপনার সন্ধি বিগ্রহ, সন্ধি বিগ্রহ, শান্ত অনন্ত, সিক্ত শুষ্ক, স্নিগ্ধ রুক্ষ, সুরভি, পূর্তি, পূর্তি মানে হচ্ছে দুর্গন্ধময়, পূর্তি, পূর্তি না পুতি, পুতি পুতি। সরস নীরস সরল কুটিল, সদর্থক নঞর্থক, সদর্থক নঞর্থক, সংশয় প্রত্যয়, সংশয় প্রত্যয়, স্বতন্ত্র পরতন্ত্র, স্থাবর জঙ্গম, স্থানু চলিষ্ণু, স্থানু চলিষ্ণু। তারপর সঞ্চয় অপচয়, সদয় অন্তর, সদর অন্তর, সুবহ আর দুর্বহ, শুভ দুর্বহ, সুষম অসম, হৃদ্যতা কপটতা, হৃদ্য অহৃদ্য, হৃদ্য অহৃদ্য, হাল সাবেক। তারপর হচ্ছে হলাহল অমৃত, হরদম, হলাহল মানে হচ্ছে বিষ, এই জন্য অমৃত, হরদম কদাচিৎ, হর্তা মানে হচ্ছে যে হরণ করে, হরণকর্তা, হর্তা, হর্তা। তারপর হচ্ছে আপনার হিত অহিত, হাস্য বিলাপ। সরল শব্দ বিপরীত শব্দ নয় হচ্ছে আপনার গরল। তারপর ঐহিক এর বিপরীত শব্দ কোনটি? ঐহিক পারত্বিক, অধিত্যকা উপত্যকা, এটা হচ্ছে ঐচ্ছিক অনাবশ্যিক। তারপর সরল শব্দের বিপরীতার্থক শব্দ নয় নিচের কোনটি? তাহলে সরল হচ্ছে গরল নয় বিপরীত শব্দ, ব্যক্ত এটা হচ্ছে গুঁড়ো হবে। নিচের কোনটি অশুদ্ধ? অশুদ্ধ হবে তাহলে হচ্ছে দোষী নির্দোষী, দোষী নির্দোষ হওয়ার কথা ছিল। কোন শব্দজোড় বিপরীত শব্দ নয়? তো এটা হচ্ছে তাহলে আপনার কি হবে? ওই যে হৃষ্টপুষ্ট, হৃষ্টপুষ্ট দুটো একরকম। তারপর গৃহী শব্দের বিপরীত শব্দ সন্ন্যাসী হতে পারে। তারপর ক্ষীয়মানের বিপরীত শব্দ হতে পারে আপনার বর্ধমান। তারপর আপনার জঙ্গম বিপরীত শব্দ হতে পারে স্থাবর, তাপ এটা হচ্ছে শৈত্য হতে পারে, সংশয় এটা হচ্ছে প্রত্যয়, সংশয় প্রত্যয়।